আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনাদের কাছে লাইট কালার, লাইট কালার তসর শাড়ি, তসর কাতান শাড়ি, তসর বুটিক্সের কাজ করা কাতান শাড়ি দেবো আপনাদেরকে আজকে একবারে আপডেট তসরগুলো নিয়ে আসছে আপনার জন্য সিমিয়া শাড়িতে।
আনার ভাই
দেখেন এটা কিন্তু তসর বুটিক্স, তসর বুটিক্সের শাড়ি। দেখেন তসর বুটিক্সের কাজ করা একেবারে আপডেট লেটেস্ট মডেলের শাড়িগুলো নিয়ে আসছে আপনার জন্য সিমিয়া শাড়িতে। তো সবাই ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। যারা লাইট কালার, একটু লাইট কালার তসর শাড়ি খোঁজেন, তসর শাড়ি কিন্তু খুব লেয়ার, এখন তসর শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো তসর শাড়ি চলে আসছে আপনাদের মাঝে। তো আমরা নিয়ে আসছি আমরা ইন্ডিয়ান অরিজিনাল পিওর তসর বুটিক্সের শাড়ি। দেখেন পিওর তসর, প্রত্যেকটা শাড়ি পিওর তসর। এই যে এই যে ওয়াও, কালারগুলো কি এক্সিলেন্ট কালার, প্রত্যেকটা কালার নতুনত্ব, প্রতিটা কালার নতুন design, update quality, pure quality. এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, তসর বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের নতুন ডিজাইনের কাজ করা, আপডেট কোয়ালিটিগুলো। কি কালার এটা?
এটা ফিক্সড প্রাইস।
পেঁয়াজ কালারটা দেখেন কত সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রত্যেকটা লাইট কালার, প্রত্যেকটা শাড়ি লাইট কালার, লাইট কালার ভিতরে নতুন ডিজাইন। প্রাইসটা হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা। তসরের একবার নতুন ভার্সন, নতুন কোয়ালিটি, নতুন।
সাত হাজার টাকা আমাদের ভিডিও প্রাইস দেওয়া,
এটা হলো আঙ্গুর কালার, লেমন কালারটা, লাইট লেমন কালার, লেমন কালারটা কিন্তু সুন্দর, মিনাকারি কাজ করা, এখানে কিন্তু মিনাকারি কাজ আছে, বুটিক্সের মিনাকারি কাজ আছে, পিওর তসর।
সম্পূর্ণ নিষেধ। পাঁচ হাজার পাঁচশো
লেমনটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। কেউ ভিডিওগুলো মিস করবেন না, সরাসরি চলে আসতে পরে খুলে সিমিয়া শাড়িতে, সরাসরি চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তসরের একেবারে আপডেট।
আমার ভাই কালা হোক।
ওয়াও, দেখেন এটা, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো কোয়ালিটিফুল, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি পিওরের ভিতরে। দেখেন তসরের ভিতরে সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে চলে আসছে। প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এগুলো ব্লাউজ পিস সহ, প্রত্যেক শাড়ি ব্লাউজ পিস সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।